বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই একটা তাৎপর্যপূর্ণ ভিডিও হতে চলেছে যে বর্তমান সমাজে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে খুবই মতবিরোধ, মুসলমানরা হিন্দুদেরকে সহ্য করতে পারে না, হিন্দুরা মুসলমানদেরকে সহ্য করতে পারে না। আর এই আবহে বাংলাদেশের অবস্থা তো সবাই কম বেশি দেখেছেন এবং জেনেছেন। সেখানে বাংলাদেশের মৌলবাদীরা, জিহাদিরা সেখানে সনাতনী হিন্দুদের একদম থাকতেই দিতে চাইছে না, মেরে কেটে যেভাবে হোক তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিতে তাদের দিতে চায়, তাদের সম্পত্তি সব হস্তান্তর করে নিতে চাইছে। তো তারই মাঝে একটা মৌলভী সাহেবের বক্তব্য আমি ভাষণ আমি শুনলাম যে বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ, যে এদিকে হিন্দু মুসলিমের যে হানাহানি, মারামারি, কাটাকাটি, তারই মাঝখানে সেই মৌলভী সাহেবের বক্তব্যে কতটা সৌভ্রাতৃত্বের সম্প্রীতি এবং সাম্যতা বজায় রেখেছে, সেই বক্তব্যটা আপনারা শুনবেন, মন দিয়ে শুনবেন। আর মুসলিম সমাজে অনেকেই একটু শিক্ষার অভাব কম আছে, তো সেখানে তারা অনেক মৌলভী সাহেবরা যা বলে সেটা তারা বিশ্বাস করে নেয়, সেই নিয়ে অনেক দাঙ্গা ফাসাদ হয়েই থাকে। তো এই মৌলভীর বক্তব্য সেই দাঙ্গা ফাসাদের অনেকটাই অবসান ঘটাবে যদি সবাই ভিডিওটা একটু মন দিয়ে শোনেন। এবং বিশেষ করে মুসলিম ভাইদের তাদেরও বলছি আমি, তারাও ব্যাপারটা দেখুক, তারাও একটু কোরআন পড়ুক, নিজের ধর্মগ্রন্থগুলোকে জানুক যে মৌলভী সাহেবরা জলসাতে যেসব বলে সেটা পুরোপুরি ঠিক নয়। তারা ধর্মগ্রন্থগুলো পড়ে না বলে তারা সব কিছু জানে না। তো ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, তারপর আমি একটু এ বিষয়ে ব্যাখ্যা করব। ভিডিওটা শুনুন।
আপনারা আমাদের কিসের কথা বলতে বলবেন? সাম্যের কথা? সাম্যের কথা বলতে বলবেন? সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলতে বলবেন? আর আপনি তো পড়াশোনা করেন নাই, পড়াশোনা করেন, মস্তানি করেন না, পড়াশোনা করেন। আজকে আমার কাছ থেকে শিখে যান, শুনে যান সাম্যের কথা। অন্য ধর্মের লোকদের সাথে সহানুভূতি, সম্মান কারে বলে অন্য ধর্মের লোকদের। তুমি যদি মুসলমান হও, তোমার রোজা আর হিন্দুর পূজা একসাথে চলবে, তুমি তাকে অত্যাচার করতে পারো না। তোমার মসজিদ তোমার কাছে যেরকম সম্মানী পবিত্র, একজন হিন্দুর কাছে তার মন্দির, একজন খ্রিস্টানের কাছে তার চার্চ অনুরূপ ভাবে পবিত্র। কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেছেন, হাদিসের ভিতরে বিশ্বনবী বলেছেন, কারো দেব দেবী নিয়ে কথা বলো না, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিও না। আপনারা ওয়াজ আপনারা আমাদেরকে শিখাই দিলে সে ওয়াজ তো সুন্দর হবে না। আমাদেরকে কোরআন হাদিস থেকে ওয়াজ করতে বলেন, না হলে কোরআন একটা বানায় দেন, এটা আমাদের বানানো কোরআন, এটা দিয়ে ওয়াজ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। আপনারা বলুন তো মদিনায় সব থেকে কোন ধর্মের লোক বেশি ছিল?
কে? ইয়াহুদি। গিয়ে দেখলেন ইয়াহুদিরা উত্তর দিকে ফিরে তারা প্রার্থনা করে, প্রে করে। কোন দিকে ফিরে? নবীজি তার কাবা হলো দক্ষিণ দিকে। নবীজির কাবা কোন দিকে? দক্ষিণ দিকে। নবীজির কাবা দক্ষিণ দিকে। শুধু কাবা না, এই কাবা লালন পালন করেছে নবীজির দাদা, বাবা, পূর্বপুরুষেরা, কোরাইশ বংশ, আব্দে মানাফ গোত্র। এই কাবার মোতাওয়াল্লি, এই কাবা যুগ যুগ ধরে বংশ পরস্পর দেখাশোনা করে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এত বড় একটা ধর্মীয় গোষ্ঠী, তাদেরকে আঘাত দেওয়া, তাদের সাথে বৈরিতা করা অথবা তাদেরকে অসম্মান করা যাবে না। নবীজি উত্তর দিকে ফিরে সালাত আদায় করতে লাগলেন। একটু আল্লাহু আকবার বলবেন না? কোন দিকে ফিরে? আপনারা কি কান খোলা রাখছেন না কান বন্ধ করে রাখছেন? পৃথিবীতে একটা নজির দেখান তো, আপনি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আগে বলেন। আপনি তো হুজুর কোথায় গেলেই তাকে নিয়ন্ত্রণ করতে চান, এইভাবে না এইভাবে কথা বলিয়েন, বলবেন কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, নবীর আদর্শের কথা বলবেন, তাহলে আল্লাহর কসম মসজিদ আর মন্দির পাশাপাশি থাকবে, কেউ কারো তার দিকে চোখ তুলে তাকাবে না। রোজার পূজা একসাথে হবে, কেউ কারো ধর্মীয় ইবাদত বন্দেগী আনুষ্ঠানিকতায় বাধা দেবে না। একমাত্র সন্ত্রাসী, একমাত্র হাইজাকার, একমাত্র বিকৃত মানসিক চরিত্রের লোক ছাড়া কোন ধার্মিক অন্য ধর্মের মানুষের উপরে আঘাত করতে পারে না। ইসলাম এটা শিক্ষা দেয় নাই, এটা ইসলামের শিক্ষা নয়। তাকে তার দেবদেবী নিয়ে কোনো খারাপ মন্তব্য করবে না। একজন সাহাবী বলেই ফেললো, ইয়া রাসূলুল্লাহ, আমি তার দেবদেবী নিয়ে কেন কথা বলবো না? রাসূলুল্লাহ বললেন, তুমি যদি তার দেবদেবী নিয়ে কথা বলো তাহলে তারা তোমার আল্লাহ রসুল নিয়ে কথা বলবে। ইসলাম, আল্লাহু আকবার। বলতেছিলাম সাম্য কাকে বলে, ভ্রাতৃত্ব কাকে বলে, সাম্প্রদায়িক সম্প্রীতি কারে বলে। কতদিন পর্যন্ত নবীজি উত্তর দিকে ফিরে নামাজ পড়লেন বলতে পারবেন কেউ? কত? সতেরো মাস অ্যাপ্রক্সিমেট। কত মাস? সতেরোটি মাস। অথচ নিজে যেই কাবায় বড় হয়েছেন, লালন পালন হয়েছে, বাপ দাদা চোদ্দ পুরুষ যে কাবার মোতাওয়াল্লি কেয়ারটেকার হিসেবে কাজ করেছে, সেই নবী অন্য ধর্মের প্রতি রেসপেক্ট, অন্য ধর্মের প্রতি সহানুভূতি, অন্য ধর্মের প্রতি সহনশীলতা, অন্য ধর্মের প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি। আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আমাদের ভিতরে থাকতো, বলেন সাম্প্রদায়িক দাঙ্গা বাজা সম্ভব না অসম্ভব? প্রকৃত ধার্মিক পারে না। ধর্মের নামে যারা বাটপার টাউটার নামাজ রোজা একত্র পড়ে না, এই এই বাটপার গুলো ওই কাজ করতে যায়। কথা ঠিক কিনা বলেন? প্রকৃত ধার্মিক কখনো অন্যের উপরে সন্ত্রাসপনা, জঙ্গিপনা করে না, করতে ইসলাম বলেনি, ইসলামী আদর্শ শিখায়নি।
তো বন্ধুরা, আশা করি এনার বক্তব্য আপনারা সবাই শুনেছেন, তো ব্যাপারটা কিছু বুঝতেই পেরেছেন যে ইনি কি বলতে চাইছেন। ইনি অনেক মানে বিশেষ করে বাংলাদেশে এখন যে আবহাওয়া পরিস্থিতিতে অনেক মৌলভী সাহেব তারা জিহাদিরা তারা যেভাবে হিন্দু বিদ্বেষী বক্তব্য ছড়াচ্ছে তাতে হয় এবং উস্কানিমূলক বক্তব্য যে দিচ্ছে তাতে বাংলাদেশের মুসলমানরা আরও বেশি করে উত্তেজিত হচ্ছে এবং সেই সব মৌলভী সাহেবদের বক্তব্যে বশীভূত হয়ে তারা হিন্দুদের উপরে নিপীড়ন অত্যাচার করেই চলেছে। ইনি তো এখানে পরিষ্কার বলেই দিয়েছেন যে রোজা এবং পূজা একসঙ্গে হবে, কোনো সমস্যা তাতে নেই। মুসলমানরা যদি হিন্দু দেবদেবীদের গালিগালাজ দেয়, খারাপ কথা বলে, তাহলে হিন্দুরাও তাদেরকে ছেড়ে কথা বলবে না, তারাও তো সমানভাবে রিয়াকশান দেবে। তো এমন কিছু যাতে না হয়, সবাই মিলেমিশে সমানভাবে বসবাস করুক, কোনো একে অপরের ধর্মকে বিদ্বেষের চোখে না দেখে অন্য সবার ধর্মকে সম্মান যেমনভাবে নিজের ধর্মকে তারা সম্মান করে, অন্যের ধর্মকে তেমনভাবে সমানভাবে সম্মান সম্মান করা উচিত। এটা তিনি অবশ্যই বলতে চেয়েছেন এবং তিনি সৌভ্রাতৃত্বের যে একটা বার্তা এখানে দিয়েছেন। সব মৌলভী সাহেবরা এমন তো বলে না, তারা বেশিরভাগ উস্কানিমূলক বক্তব্যই বেশি দেয়, যাতে আরও বেশি মানে সমস্যা বেড়ে যায়, ঝগড়াঝাটি এসব নিয়মিত লেগেই থাকে, একে অপরের প্রতি বিদ্বেষ লেগেই থাকে। তিনি এই যে মৌলভী, ইনি তো নবীজির সম্পর্কেও মানে একটা মেসেজ দিয়েছেন যে তিনিও ইহুদিদেরকে, এখনও তো মুসলমানরা ইহুদিদের চরম শত্রু মনে ভাবে হিন্দুদের মতনও, কিন্তু তিনি তো বলেই দিয়েছেন যে নবীজিও যে হযরত মুহাম্মদ, তিনিও তো ইহুদিদের সঙ্গে কোনো বিদ্বেষপূর্ণ ব্যবহার তাদের সঙ্গে করেননি। তো এখন মুসলিম বা তাদের প্রতি বিদ্বেষমূলক ব্যবহার করবে কেন? এটা উচিত নয়। একে অপরের ধর্মকে সম্মান করা সেটাই হচ্ছে সবথেকে ভালো জিনিস। আর ইসলামে যেহেতু ইসলাম মানে তো শান্তির ধর্ম, সেখানে ইসলাম মানে শান্তি, আমরাও পড়েছি বইতে। তো যদি শান্তি ভঙ্গ হয়ে যায় তাহলে তার মানেটাই পাল্টে যায়, তাই না? তো মিথ্যা বেকার হানাহানি কাটাকাটি না করে মানবতার ধর্ম সবার থেকে শ্রেষ্ঠ ধর্ম, যে একটা আমরা পড়েছি যে সবার উপরে মানব মনুষ্যত্ব তাহার উপরে নেই। মানবতার ধর্মই হচ্ছে এই পৃথিবীতে সবথেকে বড় ধর্ম। আগে মানুষ, তারপরে সব যার যার ধর্ম আলাদা আলাদা, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ জৈন, সবার আগে সে একজন মানুষ। মানুষ যদি তার মনুষ্যত্ব যদি বিকিয়ে ফেলে, সবসময় মারামারি কাটাকাটি একে অপরকে দোষারোপ করবো এমনটা যদি করে থাকে, তাহলে সে মানুষ তো মানুষ নয়, সে তো মানুষের পর্যায়ে পড়ে না। তো আমাদের উচিত সবাই ভালোভাবে বেঁচে থাকুক, একে অপরের সঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে থাকুক, কেউ কারোর প্রতি বিদ্বেষমূলক ভাবাপন্ন আচরণ যাতে না করে।
সেই মেসেজটাই মৌলভী সাহেব দিয়েছে। আমি দেখলাম আগে অনেক ভিডিও দেখেছি যে কোনো মৌলবীরা এমন সাম্যতার ভাষণ দেয় না, অবশ্য এই মৌলবীর ভাষণটা খুবই ভালো, যে হিন্দু মুসলিম যে এত বিদ্বেষ, এখানে তিনি সেই বিদ্বেষটাকে পুরো একদম মিটিয়ে দিয়ে একদম একটা সৌভ্রাতৃত্বের বন্ধনে এনেছেন ও আনার চেষ্টা করেছেন। তো এই মৌলবীকে আমার স্যালুট অবশ্যই থাকলো। এরকম যদি সবাই একে অপরের ধর্মকে সম্মান জানায় নিজের ধর্মের মতো, তাহলে এই সমস্যা থেকেই থাকে না। এখন বর্তমান যা পরিস্থিতি হয়েছে, অগ্রাসন নীতি সবাই বিশ্বাস করছে, কিন্তু এটা তো করা ঠিক নয়। সবাই মানুষ, মানুষের মানবতার ধর্মটাকে আগে দেখে তারপরেই যে যার ধর্ম পালন করুক। আর ধর্ম তো সব সময় তো শান্তির বার্তা দেওয়া বিশ্বাসী, সেখানে তো কখনো মানে অশান্তি ছড়াতে কোনো ধর্মই বলে না। তো আমি জানি না কেন আজকেরকার মানুষ এত মানে অশান্তির দিকে অগ্রসর হচ্ছে। সে যাই হোক, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে রাখবেন। আর এটা আমার প্রথম ভিডিও, অবশ্যই সবাই আমাকে সমর্থন করবেন চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে। আবার অন্য এক ভিডিওতে ততক্ষণ দেখা হবে। সবাই ভালো থাকবেন আর মানবতার ধর্মকেই সব থেকে অগ্রাধিকার আগে দেবেন, এটাই আমার সবার কাছে নিবেদন বা অনুরোধ যাই বলুন। তো আশা করি এই মৌলবীর মেসেজটা বিশেষ করে মুসলমান ভাইরা যারা নানা রকম মৌলভী সাহেবদের ভাষণ নিয়ে বিদ্বেষ ছড়াতে চাইছেন, তাদের কাছে অনুরোধ, তারা ভালো করে নিজের ধর্মগ্রন্থটাকে পড়ুন একবার, সেখানে কী লেখা আছে সেটা ভালোভাবে জানুন, তারপরেই আপনারা যে কোনো সিদ্ধান্ত।